হয়নি ওটা, বলে দাও।
তোমার মিথ্যে কথায় বিশ্বাস করবে, তাই তো? বিশ্বাস না করে তোমার মিথ্যে কথায় বিশ্বাস করবে, তাই তো? আরে আমার তো নিজের উপর এখন ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে।
আরে আমার তো নিজের এখন
আরে আমার তো নিজের উপর এখন ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে। আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা চরিত্র
<laughs> বলেছো, বলো বলো, হবে হবে হবে।
কেন বলেছি এই ডায়লগ গুলো এরকম ভাবে কেন বলেছি? সৌরভ দাস একজন আছে ডাবিং দিয়ে মাথা থাকে, খুব ভালো, মিলিয়ে আমিও ভাবছি তখন অ্যাক্টিং এর সময় কেন মনে রাখি না।
আমিও তাই, আমিও তাই।
চলো আরেকবার দেখি।
চলো, হবে হবে।
আরে আমার তো নিজের উপর এখন ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে। আরে আমার আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার একটা লম্পট চরিত্রহীনের হাতে। আরেকবার যাবো।
হয়ে গেছে।
আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে।
Very good. আর তো লাইভ চলছে,
ও এটা ওয়ার্নিং দিতে হয়, হ্যাঁ সরি, হ্যাঁ হ্যাঁ ঠিক করেছো।
তো রামায়ণ শুরু করে দিবি তুই আবার।
হুম, তাহলে তো ঠিক।
ওহ, বুঝতে পারছো কিরকম হয় মানে শুটিংয়ের পর।
আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে। একটু বেশি লাউড হয়ে গেছে, একটু কমিয়ে দিই।
একটু সাউন্ড এখান থেকে চেপে দিই।
হাতে একটু কমিয়ে দিই। আরে আমার তো এখন এই আরে আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে।
দিয়ে তো দিলে, পারফেক্ট দিলে, কিন্তু নিয়ে কি নিয়েছি
দেখ দুটোর মধ্যে কোনটা যায় দেখ,
ওই তো আছে তো
কারণ কাছাকাছি রয়েছে, উত্তেজিত হলেও মালটা শয়তান তো পাকা মাথা। আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্র।
না, আগেরটাই ঠিক ছিল, ওই যে স্প্যামটা ছিল, হ্যাঁ আগেরটাই।
আগেরটা।
তুমি তো র্যাপ করেছো এখানে, এই র্যাপটার নিচেরটা মেনটেন হয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল। আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে। আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্র।
এইটা তুমি একটা কাজের কাজ করছো, মুখের উপর হাত তুলে দিয়েছো।
আরে আমার তো এখন নিজের উপর ঘেন্না হচ্ছে এই কথা ভেবে যে তোমার মতো একটা লম্পট চরিত্রহীনের হাতে।
এটা কুশলের কাজ, এবার কুশলদা ক্যামেরাটা ওই অ্যাঙ্গেলে রেখেছিল বলে এরকম হয়েছে।
হ্যাঁ, এটা কুশলদাকে বাবা দিতে হবে।
এটা অ্যাক্টরের কোনো এখানে কিছু নেই, অ্যাক্টর তো আঙুল তুলবেই, অ্যাক্টরের কোনো ভূমিকা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
না ও হয়ে গেছে, ঠিক আছে, ভালো হয়েছে। ওই থেকে আরো বেশি বেশি খানিকটা।
<laughs> রূপক দা আর অ্যাক্টিং করবে?
আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
আর অ্যাক্টিং করবে? এরকম বাই মারবে? এরকম বাই আর মারবে?
এখন বলছি না, পরে গিয়ে ভুলে যাবো।
পটে হয়ে যাবে।
চলো, আমি আমার ফুলের মতো মেয়েটাকে কোথায় এনে দাঁড় করিয়েছি দেখো, তুমি এখন কোথায় এনেছো মেয়েটাকে।
এই মন তোকে ছাড়া ডাবিং চলছে আর চলছে একদম বিন্দাস, মারাত্মক লেভেলের।
আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম। বাবা
তো খুব কঠিন একটা কাজ।
আচ্ছা, দ্বিতীয়বারে আমি ছিল না, হ্যাঁ তুমি বসিয়ে দেখি।
রূপকদার চরিত্রটা এমনই ছিল, খুব কঠিন একটা চরিত্র, যার জন্য রূপকদা ডাবিং করছে দুদিন ধরে কন্টিনিউ, এবং খুবই তাই তো খুব অসুবিধার মধ্যে পড়ছে রূপকদা।
চলো শুনি।
বলছি রূপকদা, বলছি খুব অসুবিধা হচ্ছে তাই তো?
বলো। আমি আমার আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
বলছি খুব অসুবিধা হচ্ছে,
কিসের অসুবিধা?
বলছি ডাবিং করতে কি খুব অসুবিধা হচ্ছে?
আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
হ্যাঁ একদম না, বিন্দাস তো,
I enjoy dubbing.
আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে
ব্যাস ব্যাস,
এরকম একটা সার্জেন বসিয়ে রেখেছো, টাকাটাক মিলিয়ে দিচ্ছে
চেয়েছিলাম।
খাটাখাট কেটে দিচ্ছে।
একদম।
পাক্কা।
আমি বলছি ওখানে আমার হবে, আমি আমি থাকবে না শেষবারে।
ও যদি ডাক্তারি পড়তো, ও এনআরএস এর ডাক্তার হতে পারতো।
এনআরএস এর কুকুর, ওখানে কুকুরের চিকিৎসা হয়তো।
এনআরএস এর ওই আরজি করে সন্দীপ ঘোষের পরে ওই সুপার হতে পারতো।
হ্যাঁ এইটা ভালো কথা বলেছো। সন্দীপ ঘোষ ও সুপার হতো, ঠিক ঠিক ঠিক। ও সুপার নাহলে চুপারটা হতো,
সুপার না হলে সুপারস্টার হতো।
চুপার, চুপারটার চুপার।
আচ্ছা শেষবারে, দ্বিতীয়বারে আমি নেই। হ্যাঁ
আচ্ছা দেখে নাও,
আমি আমার আমি আমার ফুলের মতো মেয়েটাকে আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
আমিটা মানে সাতটা আছে ওটা মানে
আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
বলবো?
হ্যাঁ
আচ্ছা চলো,
তুই এটা নিয়ে নে।
আগে থেকে দিচ্ছি।
আমি আমার থেকে দে।
আমি আমার আমি আমার আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
বাবা
বাবা বললো না ব্যাবা বললো?
বাবা আমি চুরি করিনি বাবা,
এই এরকম করে অপমান করবে না কাউকে।
আমি কিছু করিনি। আমি আমার ফুলের মতো মেয়েটাকে তুলে দিতে চেয়েছিলাম।
বাবা
বাবা
আমি চুরি করিনি বাবা, আমি চুরি করিনি।
সব মিথ্যা বাবা, আমি কিছু জানি না,
আরে
আমি তো কিছু পারি না।
আজ থেকে তুমি আমার ছেলে না, তুমি আমার ছেলে না, ছেলে না।
আমি কিছু জানি না।
আজ থেকে আজ থেকে তুমি আমার জামা পরবে না।
চল তুই ইয়ে কর, কাজের কাজ কর, জামা পরবে না প্যান্ট পরবে পরের কথা।
আমি পারবো না তোর জামা, তোর পরা জামা আমি পরতে পারবো না। আমার বুকের কাছটা কুটাচ্ছে,
এই আমার ডায়লগ বেরিয়ে গেছে, তোমাদের ডায়লগ।
মারবো না, কাজ কর তাড়াতাড়ি।
আমার বুকের কাছটা চুলকাচ্ছে।
বুকের কাছে চোলকানো বার করছি তো, আরো অনেক জায়গায় চলকাবে।
প্রধান বাবু একটু চুলকে দিন না।
আরে আমি আমি লিপ চালার উল্টো পাল্টা ডাবিং, তুই লিপ চালা, আমি উল্টো পাল্টা ডাবিং দিয়ে যাবো।
আরে আমি কি করে চুলকাবো?
হ্যাঁ
হ্যাঁ
চালা খালি লিপ দিল, যা তা বলবো আমি। দেখ আপনি জানেন আপনি কি গান বাহিনী কাজ করেছেন।
এ বাবা, এ দাদা লাইভ চলছে তো।
কি বলে ফেললে তুমি? এটা রূপক চক্রবর্তী স্ক্যামার।
আমার ছেলে না, ছেলে না, আমাকে বাবা বলে ডাকবে না, বাবা বলে ডাকবে
মাস্টারমশাই একটা কথা, মানে আপনাকে মাস্টারমশাই বলতেও এখন আমার ঘেন্না বোধ হচ্ছে। চলো এইটুকু যাই।
চলো এইটুকু। হ্যাঁ হ্যাঁ
সবে লাঞ্চ ব্রেক হয়েছে, লাঞ্চ করার পরেই চলছে কাজ আমাদের, তার জন্য এত মানে এখনো মানে সিরিয়াসলি কেউ
মাস্টারমশাই
না, বাবা বলে ডাকবে।
নিচ্ছি না বিষয়টাকে, এরপরে সিরিয়াস হয়ে যাব।
মাস্টারমশাই একটা কথা, মানে আপনাকে মাস্টারমশাই বলতেও এখন আমার ঘেন্না বোধ হচ্ছে।
আর আমার সিরিয়াসলি এখানে একটা হয়েছে, এত ব্যথা, আর এখানে একটা হয়েছে খুব ব্যথা।
মানে আপনাকে মাস্টারমশাই বলতেও আমার এখন ঘেন্না বোধ হচ্ছে। মাস্টারমশাই একটা কথা, মানে আপনাকে মাস্টারমশাই বলতেও আমার এখন ঘেন্না বোধ হচ্ছে। মাস্টারমশাই একটা কথা, মানে আপনাকে মাস্টারমশাই বলতেও আমার এখন ঘেন্না বোধ হচ্ছে,
কিন্তু না বলে পারছি না।
কিন্তু না বলে পারছি না।
সেদিন বাড়িতে দাঁড়িয়ে
বলতেও আমার এখন ঘেন্না বোধ হচ্ছে, কিন্তু না বলে পারছি না।
সেদিন বাড়িতে দাঁড়িয়ে আপনার ছেলের সম্বন্ধে যা
সেদিন বাড়িতে দাঁড়িয়ে
চলো, সেদিন বাড়িতে দাঁড়িয়ে
সেদিন বাড়িতে দাঁড়িয়ে আপনার ছেলের সম্বন্ধে যা যা বলেছিলাম সব সত্যি কথা, একটাও মিথ্যা না, এটাই আছে।
একটু চেঁচিয়ে, এটা কি শুনে নেবে পুরোটা? পুরোটা শুনে নেবে।
সেদিন বাড়িতে দাঁড়িয়ে আপনার ছেলের সম্বন্ধে যা যা বলেছিলাম আজ সব কটা সত্যি দেখা যাচ্ছে।
চলো এটুকু যাই।
হুম
বলো।
সেদিন বাড়িতে দাঁড়িয়ে আপনার ছেলের সম্বন্ধে যা যা বলেছিলাম আজ সব কটা সত্যি দেখা যাচ্ছে।
সেদিন বাড়িতে দাঁড়িয়ে আপনার ছেলের সম্বন্ধে যা যা বলেছিলাম আজ সব কটা সত্যি দেখা যাচ্ছে।
না
আচ্ছা, আমি কিন্তু আর পয়সা দিতে পারবো না অভিনয়ের জন্য। এই এখন যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অভিনয় করছে এর জন্য কিন্তু পয়সা পাবে না, এটা তো এটা ফ্রিতে করো। কাভি কাভি, ওই জন্য তুমি মুম্বাই যেতে পারোনি।
সেদিন বাড়িতে দাঁড়িয়ে আপনার ছেলের সম্বন্ধে যা যা বলেছিলাম আজ সব কটা সত্যি দেখা যাচ্ছে।
তুমি তুমি আমাদের দিদির মতো Hindi বলো বলে যেতে পারোনি, তাই
আপনার ছেলের সম্বন্ধে যা যা বলেছিলাম আজ সব কটা সত্যি দেখা যাচ্ছে।
পুজো রিমেক।
আপনি নিজে নিজে
চলো সিরিয়াসলি নাও,
আমার তো মনে হয় আপনি নিজে নিজে আপনার ছেলেকে এখানে আসতে উৎসাহ দিয়েছেন।
চলো টাটা, এবারে মন দিয়ে কাজ করি, নয় কাজের ক্ষতি হয়ে যাবে।
আমার তো মনে হয় আপনি নিজে নিজে আপনার ছেলেকে এখানে আসতে উৎসাহ দিচ্ছেন।
সকলে ভালো থেকো, আসছি আর একটু পরে আবার একবার লাইভে।
আরে না, এইখানে লাইভ করে নাকি? এটা কোথায় কোন জায়গাটা দেখতে হবে, তুমি তো ভুল জায়গা লাইভ।